আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ব মানবতার দূত আমার আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে দুনিয়াতে আসেন, মুসলমানদের জন্য অত্যন্ত আনন্দের। এবং এই রবিউল আউয়াল মাসে তিনি দুনিয়ার জীবন ত্যাগ করেন। তো রবিউল আউয়াল মাস মুসলমানদের কাছে যেমন আনন্দের, তেমন দুঃখের। এই মাসেরই কিছু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত। তিনি আল্লাহ, যিনি হিদায়াত এবং সত্য ধর্মসহ তার রাসূলকে প্রেরণ করিয়াছেন, যে তিনি উহাকে সকল তথাকথিত ধর্মের উপরে বিজয় করিয়া দেন। আল্লাহর সুনজরই যথেষ্ট। কোরআনে পাকে হাকিমে আল্লাহ বয়ান করতেছেন যে তিনি আল্লাহ, যিনি হেদায়েত এবং সত্য ধর্মসহ তার রাসূলকে প্রেরণ করিয়াছেন। আমার আপনার নবীকে আল্লাহ রব্বুল আলামিন সত্য ধর্ম সহকারে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। অদ্য যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে সৃষ্টি করার উদ্দেশ্য না থাকিলে আমি আসমান জমিন সৃষ্টি করিতাম না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন যে আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম, আমি আসমান এবং জমিন সৃষ্টি করতাম না। এই জন্য আমরা এমন একজন নবীর উম্মত হতে পেরে খুশি, আলহামদুলিল্লাহ, যে যেই নবী সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলতেছেন যে আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম, আসমান এবং জমিন সৃষ্টি করতাম না।